প্রতি বছরের মতো এবছরও পশ্চিমবঙ্গের Hoogly র Rishra য় Chhath পূজার মহা উৎসব শুরু হয়েছে ভক্তিময় পরিবেশে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করলেন এই পবিত্র উৎসবের। Rishra প্রেমঘাট থেকে সরাসরি সংযোগ স্থাপন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে ছট পুজোর উদ্বোধন করেন। Rishra পৌরসভার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্রের সভাপতিত্বে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন শ্রীরামপুরের বিধায়ক doctor Sudipta Roy, vice chairman Zahid Hasan Khan সহ একাধিক জনপ্রতিনিধি। উদ্বোধনের পর পৌরপ্রধান সাগর মিশ্র স্টিমারে করে ঘাটগুলির পরিদর্শন করেন এবং নিরাপত্তা ও সচেতনতার বার্তা দেন। Rishra র ১২টি গঙ্গার ঘাট ঘিরে ছিল জালের বেড়া, যাতে কোনো অঘটন না ঘটে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সড়ক, জল ও রেলপথে নিরাপত্তার কড়া ব্যবস্থা করা হয়। হাজার হাজার ছটব্রতী এদিন অস্তগামী সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করেন এবং সন্তানের মঙ্গল ও বিশ্বশান্তির প্রার্থনা করেন। মিনি ভারত নামে পরিচিত Rishra য় প্রতি বছর বিহারের ধাঁচে এই উৎসব পালন করা হয়। ৪ দিন ব্যাপী এই সূর্য উপাসনা শেষে পরদিন উদিত সূর্যকে অর্ঘ্য দিয়ে পূর্ণতা পায় ছট ব্রত। ভক্তি, শুদ্ধতা আর ঐক্যের বার্তা নিয়ে Rishra র গঙ্গাঘাটে Chhath পূজার সমাপ্তি ঘটে। মমতার উদ্বোধন আর প্রশাসনের নিরাপত্তা সব মিলিয়ে ভক্তিময় এক পরিবেশে শেষ হল ২০২৫-এর ছট মহা উৎসব। দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।